হাসান। প্রস্তুত থাকবে তাসফিয়া রহমান নুসাইবা।
গল্প বলা সুকুমার রায়। এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজ পেয়াদা, তার যে মাতুল, মাতুল কিসে সবাই জানে সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা। একদিন তার ছাপের পরে ছাগ কোথা হে টিনের ঘরে, বাগানের এক কুড়ে মালি, মালি নয় তো মেহের আলী, মনের সাধে গাইছে বেহা, বেহাগ তো নয় বসন্ত রাগ। ধন্যবাবু গেছে গেছি, আচ্ছা বলো চুপ করেছি। এমন সময় বিছানা ছেড়ে হঠাৎ মামা আসলো তেরে, ধরলো সে তার ঝুঁটির গোড়া। কোথায় ঝুঁটি তা যে ভরা, হোক না কেটো তোর তাতে কি, লক্ষ্মী ছাড়া মুখ ঢেকি ধরবো ঠেসে টুটির পরে, পিটবো তোমার মুন্ডু ধরে। কথার উপর কেবল কথা, এখন বাপু পালাও কোথা। সবাইকে ধন্যবাদ।